হয়তো একদিনে হবে না, কিন্তু একদিন সব হবে।
हाँ, जेब में था चिल्लर, साथ वाले किल्लर, काम करे कांड वाले, लाइफ बेड़ा थ्रिलर। घूमे फिरे बस्ती में दिन रात मस्ती में, फिर भी काम किया बेटा खड़ा किया।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করবেন এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই। তো আমি সর্বফার্স্টে ওপেন করলাম আমার মোবাইলে থাকা capcut অ্যাপটি। যদি আপনার ফোনে capcut অ্যাপটি না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন capcut অ্যাপস, তাহলে অবশ্যই আপনি ডাউনলোড করতে পারবেন। সার্চ করার সাথে সাথে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে এমন একটি পেজ আসবে আপনাদের সামনে। তো এখান থেকে আমি নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এমন একটি পেজ আসবে আমাদের সামনে। তো দেখতে পাচ্ছেন এটা আমার ফোনের গ্যালারি। তো এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নেব। ভিডিও সিলেক্ট করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এমন একটি পেজ আসবে আমাদের সামনে। তো এখানে আমি ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন ভিডিও লেয়ারের নিচে অনেকগুলো টুলস আছে। তো এই টুলসগুলো একটু সামনের দিকে ঠেলে দেবো। ঠেলে দেওয়ার পর এখানে একটি কপি অপশন পাবো। কপি অপশনে ক্লিক করার পর ভিডিওটি কপি হয়ে গেল। তো এখানে যে ভিডিওটি কপি করেছি এই ভিডিওটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য নিচে থাকা টুলসগুলো আবার একটু সামনের দিকে ঠেলে দেবো। সামনের দিকে ঠেলে দেওয়ার পর এখানে একটি টুলস আছে, টুলসটির নাম হলো রিমুভ বিজি। তো রিমুভ বিজিতে ক্লিক করব। রিমুভ বিজিতে ক্লিক করার পর তো এখানে আরেকটি টুলস আসবে, টুলসটি হলো আউট রিমুভ। তো আউট রিমুভে ক্লিক করার তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাচ্ছে। তো কিছুটা সময় অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখানে ভিডিওটি লেয়ারের উপর চাপ দিয়ে নিচে থাকা টুলসগুলো একটু সামনের দিকে ঠেলে দেবো। সামনের দিকে ঠেলে দিয়ে তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে ওভারলি নামে একটি টুলস আছে। তো আমরা ওভারলিতে ক্লিক করব। ওভারলিতে ক্লিক করার পর উপরে থাকা কপি ভিডিওটি নিচে এসে পড়েছে। তো কপি ভিডিওটির উপর চাপ দিয়ে ধরে সামনের দিকে ঠেলে দেব। তারপর আমরা উপরের ভিডিওর লেয়ারের উপরে ক্লিক করব। লেয়ারের উপরে ক্লিক করে নিচে থাকা টুলসগুলো একটু সামনের দিকে ঠেলে দেবো। ঠেলে দেওয়ার পর এখানে দেখতে পারবেন ইফেক্টস নামের একটি টুলস আছে। ইফেক্ট নামের একটি টুলসের ক্লিক করার পর একটু স্কেল ডাউন করবো। একটু স্কেল ডাউন করার পর স্কেল ডাউন করার পর দেখতে পারবেন একটা গ্রিন লাইট নামের একটি অপশন আছে। তো এইখানে ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছেন ছবির ব্যাকগ্রাউন্ডটি একদম সবুজ কালার হয়ে গেছে। তো এখান থেকে চাইলে আরও বাড়াতে পারি, আবার কমাতেও পারি। তো এখানে আমি সর্বোচ্চটা দিয়ে দিলাম। সর্বোচ্চটা দেওয়ার পর এখানে টিক বাটন আছে কর্নারে, টিক মারে ক্লিক করে নিলাম। টিক মারে ক্লিক করার পর আবার দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিও লেয়ারের উপর আবার পেস্ট করলাম। পেস্ট করার পর এখান থেকে ইফেক্ট সিলেক্ট করে নিব। ইফেক্ট সিলেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্টের উপর পেস্ট করছি। ভিডিও ইফেক্টের উপর পেস্ট করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো ইফেক্ট আসবে। তো এখানে সামনের দিকে ঠেলে দেবো, আমরা চলে যাব লেন্সে। লেন্সে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইফেক্ট আছে। এখান থেকে আমি ব্লার সিলেক্ট করে নেব, ব্যাকগ্রাউন্ড ব্লার সিলেক্ট করে নেব এখান থেকে। তো কিছুটা স্ক্রল ডাউন করব, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড ব্লার সিলেক্ট করে নিলাম। তারপর দেখবেন এখানে অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আপনি আপনার মন মতো ভিডিও সাজিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার মতো করে আমি সিলেক্ট করে দিচ্ছি। ভিডিও সম্পূর্ণ হওয়ার পর এখানে টিক মারে ক্লিক করে দেব। টিক মারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা একবার চালিয়ে দেখি।
হয়তো একদিনে হবে না, কিন্তু একদিন সব হবে।
हाँ, जेब में था चिल्लर, साथ वाले किल्लर, काम करे कांड वाले, लाइफ बेड़ा थ्रिलर। घूमे फिरे बस्ती में दिन रात मस्ती में, फिर भी काम किया बेटा खड़ा किया।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ এডিট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে আপনার ফোনে থাকা যে কোনো ভিডিও এমন ব্যাকগ্রাউন্ড ব্লার করে নিতে পারবেন, এমন মন মতো সাজিয়ে নিতে পারবেন। তো এবার আমার ভিডিওটি আমি গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার জন্য কর্নারে থাকা এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন ভিডিওটি সেভ হয়ে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো অপেক্ষায় থাকুন নতুন কোনো ভিডিওর আশায়, আবার আপনাদের সামনে নতুন কোনো নিয়ে হাজির হব। ভিডিও দেখতে থাকুন এবং নতুন কিছু শিখতে থাকুন, চ্যানেলটির সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।